Hello beautiful people, welcome to Cox's Bazar. আমি আজকে এক্সপ্লেন করব কক্সবাজারের সৌন্দর্য। তো কক্সবাজারের সৌন্দর্য দেখতে চাইলে অবশ্যই আমাদের এই ব্লগটির সাথে থাকতে হবে। তো চলেন দেরি না করে ব্লগটা শুরু করি, let's go. Hello everyone, আমরা চলে আসছি শায়েস্তাগঞ্জ রেল স্টেশনে। তো আমরা মূলত যাব ট্রেনে। তো আমরা ট্রেনে শায়েস্তাগঞ্জ থেকে যাব চট্টগ্রামে, চট্টগ্রাম থেকে যাব কক্সবাজারে। তো আমরা ইতিমধ্যে ট্রেনে উঠে পড়ছি, এখন মেবি বাজে তিনটার মতো। তো আমরা কিছুক্ষণের মধ্যেই চট্টগ্রাম পৌঁছে যাব আশা করি। সকাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর আমাদের কিন্তু পৌঁছতে পৌঁছতে প্রায় তিরিশ মিনিটের মতো লস হয়েছে। তো ইতিমধ্যে আমাদের ট্রেন ছেড়ে চলে গেছে আমাদেরকে, যেটা সৈকত এক্সপ্রেস চারটায় সকাল ছিল, তো এটা চলে গেছে। তো আমাদের নেক্সট একটা ট্রেন আছে, তো এটাতে আমরা যাব। তো আমরা এই ট্রেনে আমরা টিকিট পেয়ে গেছি কষ্টের বিনিময়ে। যাই হোক, দেখতে পাচ্ছেন স্নিগ্ধাতে পাইছি, অনেকটা ভালো হয়েছে। আর আমরা ইতিমধ্যে বাংলাদেশের বিখ্যাত একটি রেল স্টেশনে নামলাম, যেটা হয়েছে কক্সবাজার। অনেক সুন্দর একটি রেল স্টেশন, সেটা বাইরের মতোই আপনাকে মনে করবেন আপনি বাইরের দেশে আছেন এরকম। যাই হোক, আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা কিন্তু হোটেলটা আগেই ঠিক করে রাখেছিলাম, যেটা হোটেল আপনারা দেখতে পাবেন, আমি এখন বলি নাই। তো আমরা হোটেলে কিন্তু পৌঁছে গেছি। আর হোটেলটা হয়েছে হোটেল মিশুক, অনেক সুন্দর, আমাদের জন্য নিয়ে আসছে welcome drinks. হোটেলটা অনেকটা বিচের কাছে, আমরা আগেও একবার আসছিলাম যেহেতু, তো এই হোটেলে উঠছিলাম। তো আমাদের আগেই সব কিছু ঠিক করে রাখছি। আর welcome drinks আমরা খেয়ে আমরা চলে আসলাম আমাদের রুমে। দেখতে পাচ্ছেন আমাদের রুম, আমাদের রুম দুইটা নেওয়া হয়েছে। এটা হয়েছে একটা বেড, যে কাপল বেড যেটাকে বলে আর কি। তো আমরা এটার রুম, আমাদের রুম থেকে আমরা ব্যালকনিটা আপনাদেরকে দেখাই কত একটা সুন্দর। এই ব্যালকনির এক সাইডটা, এটা থেকে আপনি সাগরটা দেখতে পাবেন। আর বাইরের ওয়েদারটা অনেক সুন্দর। এখান থেকে আপনি বিচে যেতে মিনিমাম আপনি নব্বই সেকেন্ডের মতো লাগবে। তো খুবই কাছে। আর বিচের পাশে একটু হোটেল ভাড়া একটু বেশি নেই, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ। যদি একটু সুন্দর পরিবেশ চান আপনি, তাহলে হোটেল মিশুকে আপনি বাজেটের ভিতরে চলে যেতে পারবেন। সেখানে আপ ডাউন করে হোটেলের প্রাইসটা। তো আমরা এখন বাহির হলাম, যে আজকে ভাবলাম যে রাতটা শহরে ঘুরবো, দেখি রাত্রে বিচে যাওয়া যায় কিনা। দেখেন কত সুন্দর এই পরিবেশটা। ইতিমধ্যে রাত হয়ে গেল দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এখন যাব সে ভাইরাল একটি জায়গায়, আপনারা দেখতে পাবেন অনেক সুন্দর এই জায়গাটা। আপনি সারা বাংলাদেশের মধ্যে মোটামুটি অনেকটা ভাইরাল। তো আমরা আসছি সেখানে, আমরা কিছু এখানে খাবো আর এখানে গানটা শুনবো, একটু শুনে দেখেন কত একটা সুন্দর ওনার গান।
তো এভরিওয়ান, আমরা চলে আসলাম। দেখেন এখানে দেখেন অনেকগুলা মাছ, সামুদ্রিক মাছ, আপনি চাইলে এখানে বারবিকিউ করে খেতে পারবেন। আর এটা হচ্ছে এখন বিচের পার, অনেকগুলা মানুষ, রাত্রে কিন্তু কারো অনেক বেশি মানুষ থাকে, কারণ রাত্রের ভিউটা অনেক সুন্দর। সাগরের পার, যে সাগরের যে বাতাস আপনাকে মুক্ত করে নিয়ে যাবে, যে একবার সাগরে আসছে সে তাকে বারবার সাগরে ডাকবে, আমি শিওর। দেখেন কতগুলা মানুষ আর সাগরের গর্জন, যে আমরা আজকে এসে রাত্রে আসলাম বিচে, দেখেন অনেকটা সুন্দর সাগর আর রাত্রের ভিউটা অনেক সুন্দর। তো আমরা বন্ধু বান্ধব আবার চলে আসলাম আরেকটি হোটেলে। তো এই হোটেলে অনেক গান হয়, এই হোটেলটার পরিবেশটা অনেক মজার আর অনেক নিরিবিলি। তো এভরিওয়ান, প্রথম রাত অনেকটা ভালো কাটলো। তো আমরা সকাল হয়ে গেছে, আমরা বিচে যাব। তো আমরা আগে নাস্তা সেরে নেব। আর সবচেয়ে বড় বিষয় হলো হোটেল মিশুকের মধ্যে আপনি সকালের নাস্তা বুফে খেতে পারবেন, অনেকগুলো আইটেম থাকে, আপনি খেতে পারবেন, খুব ভালো ভালো আইটেম থাকে। তো আমরা কিন্তু রুম থেকে বাহির হয়ে বিচের কাছে চলে আসছি। দেখেন আমাদের হোটেলটা কিন্তু বিচের খুবই কাছে, এজন্য আমরা খুবই তাড়াতাড়ি চলে আসছি। দেখেন অনেকটা সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে বিচটা দূর থেকে। তো এভরিওয়ান, আমাদের হোটেলটা কিন্তু লাবণী পয়েন্টে, সেখানে মানুষ একটু কম, এজন্য আমাদের এই সাইডে হোটেলটা নেওয়া নিরিবিলিতে।
হ্যাঁ হাবিবি, welcome to Cox's Bazar. তো কক্সবাজারের সৌন্দর্য আপনি যাই বলেন, ব্লগ দেখে, ভিডিও দেখে এগুলো বুঝতে পারবেন না। একমাত্র কক্সবাজারে আপনি যখন বিচে দাঁড়াবেন তখনই কক্সবাজারের সৌন্দর্য, কক্সবাজার যে কতটুকু সুন্দর আপনি বুঝতে পারবেন। কতগুলো মানুষ, কতগুলো পর্যটক দূর দূরান্ত থেকে আসে দেখেন এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনি কেন বসে আছেন বাসায়? এখনই বেরিয়ে পড়ুন। সময়, টাকা পয়সা একদিন সব হবে, কিন্তু আপনার সেই বয়সটা আর থাকবে না। এখনই বয়স থাকতে আপনি বেরিয়ে পড়েন।
এভরিওয়ান, কক্সবাজার এসে ব্রাহ্মণবাড়িয়ার কিছু ছোটো ভাইদেরকে পেয়ে যায় আর তাদের সাথে আমরা ফুটবল খেলায় শুরু করে দিই। দেখেন সাগরের পার, এরকম ওয়েদারে আপনি কি বলবেন, অসাধারণ লাগতেছে ফুটবল খেলার মধ্যে। যাই হোক, বন্ধু বান্ধব মিলে আসলে অনেকটা মজা করা যায়, যেটা আপনি একা একা আসে সে মজাটা করতে পারবেন না। যাই হোক, আমাদের ভিডিওগুলো এখানে শেষ করব, কারণ আমরা প্রত্যেকটা বিচে এক এক পর্ব করে ছোটো ছোটো ক্লিপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।